আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আসলাম আমার বিয়ের বাড়িতে। বিয়ে দাওয়াত দিছে। এই যে পোলাও রান্না করছে, এই যে বয়েল ফার্ম মুরগি রান্না করছে, তারপরে মাছের ডাল রান্না করছে, সালাদ করছে, তারপরে এই যে এটা মাছ ডাল, তারপরে হচ্ছে গরুর মাংস, তারপরে এই যে দেশি মুরগা রান্না করছে, দেশি মুরগি, তারপরে এই যে জসিমের দোকানের মিষ্টি, সালাদ, তারপরে রুই মাছ ফ্রাই, ইলিশ মাছ রান্না করছে, রুই মাছ ফ্রাই করছে, তো অনেক কিছুই করছে। এটা ইলিশ মাছ রান্না করছে, এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস রান্না করছে, সাদা ভাত, তো অনেক কিছু রান্না করছে। আমরা সবাই মিলে খাই।